রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তলাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। তো কোন জ্ঞান অর্জন করা ফরজ? British curriculum is one of the best curriculum in the world. কারণ আপনি দেখবেন সারা পৃথিবীতে British curriculum চলছে। জি, আলহামদুলিল্লাহ আমাদের এই সফলতা এবং এই কারিকুলাম বাস্তবায়ন দেখে আমরা দেখতে পাচ্ছি অনেক প্রতিষ্ঠান এখন আলহামদুলিল্লাহ হচ্ছে। তো এখানে চ্যালেঞ্জ যদি আপনি, আমি এক কথায় যদি বলি যে কিছু লিমিটেশন আছে বা চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জটা হচ্ছে যে আপনার it's quite expensive. But আমরা এই জায়গাটা এনশিওর করেছি ক্লাসেই তার পুরো ও লেভেল সিলেবাস, আমরা ক্লাস 9-এর মধ্যে ও লেভেল শেষ করি, সিলেবাস শেষ করি। ক্লাস 10 ওঠার পরে তাদের শুধু রিভিশন হয় এবং পাস্ট পেপার সলভ করে। কোনো বাচ্চা যদি দেখি যে আমরা তার রেগুলার ক্লাসের মধ্যে হচ্ছে না, তাকে আফটার স্কুল ক্লাস দিচ্ছি। আবার আফটার স্কুল ক্লাসেও হচ্ছে না, তাকে আপনার এক্সট্রা কেয়ার লাগছে। মানে আমরা কমপ্লিট একটা ইন্টেন্সিভ কেয়ার প্রোগ্রামের মধ্য দিয়ে কোচিংয়ে না গিয়েই তারা ও লেভেল এবং এ লেভেলে আমাদের আলহামদুলিল্লাহ সর্বোচ্চ রেজাল্ট করেছে বাচ্চারা।
সালামু আলাইকুম প্রিয় দর্শক, শ্রোতা, আল্লাহ সর্বাবস্থায় আমাদের সবার মঙ্গল করুন, সে দোয়া এবং শুভকামনা জানিয়ে শুরু করছি। খুব চমৎকার একটা জায়গাতে আমরা আছি এবং চমৎকার একটা আড্ডা হবে। আড্ডায় আপনাদের সবাইকে অংশগ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আমরা যে জায়গাটায় আছি সেখানকার অ্যাম্বিয়েন্স আমরা মাঝে মাঝে বোঝাবো ফুটেজ দিয়ে, কিন্তু আমাদের উদ্দেশ্য আসলে এত সুন্দর জায়গায় বসে বেশ কিছু মেসেজ আপনাদেরকে দেয়া। আর আমার ডান পাশে যে ভদ্রলোকটা বসে আছে তাকে আপনারা নিশ্চয়ই চিনবেন। তিনি আমার বলা যেতে পারে এক ধরনের সহকর্মী হয়ে গেছেন। লম্বা সময় ধরে আমরা আছি গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুলের সাথে এবং বাকি দুজনের পরিচয় জামান ভাই করিয়ে দেবেন। সো জামান ভাই, আপনি শুরু করেন, একটু পরিচয় করিয়ে দেন প্লিজ।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। আসলে আমাদের সম্মানিত কিবরিয়া ভাইয়ের সাথে সম্পর্কটা এখন কলিগের মতোই হয়ে গেছে। উনি রাইটলি সেইড। আমার সাথে আর যুক্ত আছেন আমাদের গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুলের সম্মানিত উপাধ্যক্ষ জনাব লেফটেন্যান্ট কর্নেল আলাউল কবির মহোদয় এবং উইটন ইন্টারন্যাশনাল স্কুলের আল কোরআন এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ডিপার্টমেন্টের কোঅর্ডিনেটর শেখ মাসুম বিল্লাহ হাফিজাহুল্লাহ।
জি। তো আমরা আসলে বেশ কয়েকটা বিষয় নিয়ে কাজ করেছি। আপনারা জানেন যে আমাদের বিগত প্রায় 2 বছর বলা চলে, 2 বছর ধরে আমরা উইটন ইন্টারন্যাশনাল এবং একই সাথে আমরা গাইডেন্স ইন্টারন্যাশনালের সঙ্গে আছি। এবং আপনারা আমার পেজে যারা আছেন তারা নিশ্চয়ই জানবেন যে গাইডেন্স ইন্টারন্যাশনাল এবং উইটন এরা আসলে কী ধরনের কাজ করে যাচ্ছে, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে। তো জামান ভাইয়ের জন্য আমি সবসময় বলি যে এটা একটা মাইল ফলক বাংলাদেশে। কারণটা হচ্ছে যে সে দুর্দান্ত কিছু, নতুন কিছু, অভিনব কিছু ইংলিশ মিডিয়ামে যারা পড়ছে তাদের সাথে অ্যাড করার চেষ্টা করেছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এই পদ্ধতিটা হয়তো বাংলাদেশে এখন অনেকেই ফলো করার চেষ্টা করছেন বা করেও থাকবেন, কিন্তু এই যে ইংলিশ মিডিয়ামে পড়ার পাশাপাশি British curriculum ফলো করার পাশাপাশি যে কোরআনের হাফেজ হওয়া যায় এবং সেটা কমপ্লিটলি ফ্রি, এই ব্যাপারটা ওনারাই সর্বপ্রথম বলা যেতে পারে পায়োনিয়ার। তো সেই জায়গা থেকে আমাদের বেশ কয়েকটা বিষয় একটু ক্লিয়ার করা দরকার এবং বেশ কিছু দিন ধরেই আমরা একসাথে বসার জন্য ট্রাই করছিলাম। জামান ভাই, আপনি একটু বলেন, আমরা প্রথমে আপনার কাছ থেকেই যাই যে আসলে কিছু বিষয় তো আমাদের দর্শকরা অলরেডি জানেন।
অলরেডি জানেন।
জি। তো আমি একটু প্রথমে আপনার কাছ থেকে জানতে চাইব যে British curriculum এবং ধর্মীয় শিক্ষার যে সংযোজন, এটা আসলে কোন চিন্তা থেকে এসছে আপনার মাথায়? জি।
এটা আসলে একটা ইন্টারেস্টিং ব্যাপার। সেটা হচ্ছে যে আপনি দেখেন, আমরা যখন স্কুলে পড়ি বা স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যদি পড়াশোনা করি একটা ছেলে বা একটা মেয়ে, তাহলে একটা দিকে তার শিক্ষাটা পূর্ণ হচ্ছে।
জি।
আবার যারা মাদ্রাসায় পড়াশোনা করছে তাদের ধর্মীয় দিকটা, ধর্মীয় শিক্ষাটা পরিপূর্ণ হচ্ছে, কিন্তু জাগতিক শিক্ষাটা অবাধ হয়ে জাগতিক শিক্ষার ক্ষেত্রে তারা পিছিয়ে থাকছে।
জি।
আবার যারা মাদ্রাসা পড়াশোনা করছে না, স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে, তারা জাগতিক শিক্ষায় সফল হচ্ছে, কিন্তু ধর্মীয় ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই তাদের ধর্মীয় কোনো নলেজ নেই বা ধর্মীয় জ্ঞানের ক্ষেত্রে শূন্য। এটা তো কমপ্লিট কোনো শিক্ষা হতে পারে না, কারণ আমরা অ্যাজ এ মুসলিম আমাদের তো হওয়া দরকার ছিল যে একটা ব্যালেন্স। কারণ একজন মুসলিমের জীবন কিন্তু দুইটা, দুনিয়ার জীবন এবং আখিরাতের জীবন। এবং আমরা যখন মুসলিম হিসেবে আমরা যখন কোনো শিক্ষা অর্জন করব, সেই শিক্ষাটা আমাদের হতে হবে দুনিয়া এবং আখিরাত উভয় জগতের জন্য, উভয় জীবনকে সফল করবে এমন একটি শিক্ষা দরকার।
রাইট।
যার কারণে আমাদের এই যে এক্সিস্টিং কারিকুলামে এই মিসিং ছিল ব্যাপারটি, অধিকাংশ ক্ষেত্রেই যারা জেনারেল এডুকেশনে আপনার শিক্ষা গ্রহণ করেছে, পরবর্তীতে ইসলামিক জ্ঞান অর্জন করেছেন, এটার সংখ্যা খুব কম। এটাকে আমরা এক্সেপশন বলতে পারি। ইন জেনারেল আমরা বলতে পারি যে আমরা যখন জেনারেল এডুকেশন নিচ্ছি, আমরা ধর্মীয় দিকে আপনার ব্লাইন্ড বা ব্যাকএন্ড। আবার যখন আমরা ধর্মীয় শিক্ষা নিচ্ছি, অনেক ক্ষেত্রেই জাগতিক শিক্ষা বা দুনিয়াবি বিষয়ের শিক্ষার ব্যাপারে আমরা ব্লাইন্ড থেকে যাচ্ছি।
রাইট।
এই জায়গা থেকে আমাদের একটা চিন্তা ছিল যে একটা ব্যালেন্স কারিকুলাম হবে, যেটা আমাদের মূলত ধর্মীয় শিক্ষা যেটা আমাদের দরকার। যেমন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। তো কোন জ্ঞান অর্জন করা ফরজ? সেটা ধর্মীয় জ্ঞান অবভিয়াসলি। সেই ধর্মীয় জ্ঞানকে যদি বাদ দিয়ে আমি শুধু জাগতিক জ্ঞানটাকে অর্জন করি, তাহলে তো আমার আর শিক্ষাটা পূর্ণাঙ্গ হলো না। এই পূর্ণাঙ্গ শিক্ষাটাকে কিভাবে দেওয়া যায়, এই চিন্তা থেকেই আমরা একটা ব্যালেন্স কারিকুলাম তৈরি করার চিন্তা করলাম। সেই ব্যালেন্স কারিকুলামটা কি হবে? সেটা হচ্ছে যে সে যেই দিকেই পড়াশোনা করুক, আমি অ্যাজ এ মুসলিম আমার পড়াশোনাটা এমন হবে যে আমি ধর্মীয় মুসলিম হিসেবে ধর্মীয় নলেজ আমার যতটুকু থাকা দরকার সেটা থাকবে। আমার জাগতিক প্রয়োজনে জাগতিক শিক্ষার ক্ষেত্রে আমি ডাক্তার হই, ইঞ্জিনিয়ার হই, যেখানে আমি পড়াশোনা করি, সেটা আমি পরিপূর্ণভাবে পাবো এবং সেটা করতে পারবো। আমাদের এখন কি হয়, আমরা মাদ্রাসায় পড়লে বুয়েটে পড়তে পারি না, আবার বুয়েটে পড়লে মাদ্রাসায় পড়তে পারি না বা ইসলামিক ফিল্ডে উচ্চশিক্ষা নিতে পারছি না। তাহলে তো এটা এই কারিকুলামের কিছু ডিমেরিটস রয়ে গিয়েছে। এই জায়গাটা ওভারকাম কিভাবে করা যায়, আমরা সেই চিন্তা থেকেই মূলত এই একটা ব্যালেন্স এবং কমপ্লিট কারিকুলাম, আমি বলবো যে একটা কমপ্লিট পরিপূর্ণ পূর্ণাঙ্গ কারিকুলাম কিভাবে তৈরি করা যায়, এটা নিয়ে আমরা কাজ করলাম। তারপরে আমাদের মাথায় আসলো, yes, it's possible. আমরা যখন এক্সপ্লোর করলাম পৃথিবীর বিভিন্ন দেশে হচ্ছে এভাবে, এই একই কারিকুলামে আপনার কিছু কিছু মুসলিমদের দেশে অলরেডি সেটা শুরু হয়েছে। সেই চিন্তা থেকে আমরা আলহামদুলিল্লাহ আমাদের যারা একই চিন্তা ভাবনা করেছিলাম একসাথে, আমরা কয়েকজন মিলে উইটন ইন্টারন্যাশনাল স্কুলের যাত্রা শুরু করে এবং গাইডেন্স ইন্টারন্যাশনালের যাত্রা শুরু করে। সেক্ষেত্রে আমরা ন্যাশনাল কারিকুলামটা আপনি মানে ন্যাশনাল কারিকুলামটাকে আমরা বেছে না নিয়ে ব্রিটিশ কারিকুলামটাকে নিলাম। কারণ আপনি প্রশ্ন করলেন যে ব্রিটিশ কারিকুলামের সাথে কেন ইসলামিক এডুকেশনটাকে যুক্ত করলাম। সত্যি বলতে কি, British curriculum is one of the best curriculum in the world. কারণ আপনি দেখবেন সারা পৃথিবীতে British curriculum চলছে, সারা পৃথিবীতে। এটা আমি বলি যে এটা is well refined and well experienced curriculum, মানে well defined and well refined. Well defined and well refined হচ্ছে এই কারিকুলাম। আপনি দেখেন পৃথিবীর এমন কোনো দেশ নাই, আমি যদি বলি আমেরিকা, আমেরিকাতে আছে British curriculum. আপনি যদি বলেন যে ইউরোপ, ইউরোপের সব দেশে আছে। British কারিকুলামের, আমরা British curriculum নেওয়ার একটি কারণ হচ্ছে যে এই কারিকুলামের মধ্য দিয়ে এটা তৈরি করার একটা কারণ, দুটো কারণ আছে। এর একটি কারণ হচ্ছে আমাদের দেশে যেই British curriculum চলছে বা ইংলিশ মিডিয়াম স্কুলগুলোতে আমরা পড়াচ্ছি আমাদের বাচ্চাদেরকে, এখানে ধর্মীয় শিক্ষার কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত হচ্ছে ব্রিটিশ কারিকুলামটা আপনার, আমি তো বললামই যেটা well refined and well defined curriculum হওয়ায় আপনি এটা কাস্টমাইজ করতে পারবেন। এটা যে কোনো জাতি, গোত্র, দেশ তার প্রয়োজন অনুসারে এই কারিকুলামকে ডিফাইন করতে পারে, মানে কাস্টমাইজ করতে পারে। তা আমরা সেই কাস্টমাইজেশনটাই করেছি। আমরা আমাদের যে ফর্মাল এডুকেশন যেটা Bengali, English, physics, chemistry, biology, মানে সায়েন্স, অর্থাৎ জেনারেল এডুকেশন যেটা, এই জেনারেল এডুকেশনটাকে আমরা নিয়েছি, এর সাথে কাস্টমাইজ করে আমরা ইসলামিক এডুকেশন, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ বলেন, ইসলামিক স্টাডিজ বলেন, এটাকে ইসলামিয়াতও বলে, ইসলামিক স্টাডিজও বলে, ইসলামিক স্টাডিজ বলেন, এই দুটো সাবজেক্টকে আমরা এক্সক্লুসিভভাবে এই কারিকুলামের সাথে মার্জ করেছি। এটা এমন না যে ইসলামিক স্টাডিজ বা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটা আমরাই করেছি, এটা already Cambridge, I mean British Education Board, Cambridge এবং এডেক্সেল, দুটো এডুকেশন বোর্ড বাংলাদেশে আছে। এই দুটো এডুকেশন বোর্ডের অধীনেই আপনার এই সাবজেক্টগুলো অ্যাভেলেবেল। তো আমরা সেই সাবজেক্টগুলো আমাদের দেশে আমাদের আগে কোনো স্কুল বা কোনো প্রতিষ্ঠান চিন্তা করে নাই যে তারা জেনারেল এডুকেশনের সাথে ইসলামিক স্টাডিজ এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটা দিবে। তা আমরা সেই ইসলামিক স্টাডিজ এবং অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটাকে ইন্ট্রোডিউস করেছি, করে এর সাথে আমরা আল কোরআন একটি সাবজেক্ট রেখেছি। এই আল কোরআন সাবজেক্টটা মার্জ করার ফলে আমাদের তিনটা সাবজেক্ট হলো Islamic studies, Arabic language এবং আল কোরআন। এই তিনটা সাবজেক্টকে আমরা মেন স্ট্রিম সাবজেক্টের সাথে মার্জ করলাম। করে এটাকে কিভাবে ইমপ্লিমেন্ট করা যায় সেটা আমরা পরীক্ষামূলকভাবে ইমপ্লিমেন্ট করেছি প্রথম 1-2 বছর এবং পৃথিবীর অন্যান্য দেশে যে সমস্ত প্রতিষ্ঠান এই কারিকুলামটাকে ইমপ্লিমেন্ট করছে সেগুলো আমরা দেখে এসেছি। আসার পরে আমরা আমাদের দেশে শুরু করলাম, আলহামদুলিল্লাহ। এখন তো আমরা বলা যায় যে এটা এই কারিকুলাম ইমপ্লিমেন্টেশনে আমরা সফল, আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
কোরআন পড়া থেকে আমরা হাফেজ তৈরি করলাম। অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ আমাদের বাচ্চারা দুটো ল্যাঙ্গুয়েজ সিমুলটেনিয়াসলি তিনটা ল্যাঙ্গুয়েজ পারে। আরবি ভাষায় কথা বলতে পারে, ইংলিশ কথা বলতে পারছে। ইংলিশ তো মিডিয়ামই, ইংলিশেই পড়ছে সব। তারপর বেঙ্গলে আমাদের মাদার ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলায় তো তারা কথা বলতেই পারছে। সো আমাদের বাচ্চাদের ভাষা দক্ষতা, তিনটা ভাষা তারা পারছে। ইসলামিক নলেজ যেটা দরকার সেটা সেই ইসলামিক নলেজটা সে পাচ্ছে ইসলামিক স্টাডিজ সাবজেক্টের মধ্য দিয়ে। আর অ্যাজ এ মুসলিম আমাদের কোরআন তো জানতেই হয়, কোরআন শিখতেই হয়। সে কোরআন পড়ার একটা সুযোগ এখানে পাচ্ছে।
Yes, fine. যেমন ভাই, আমি আপনার কাছে আসবো একটু পরে। আমাদের সাথে আছেন কর্নেল আলাউল কবির। উনি উপাধ্যক্ষ হিসেবে দায়িত্ব পালন করছেন আপনাদের স্কুলেরই, আমি যদি ভুল না করে থাকি। স্যার, আপনার কাছে একটু জানতে চাই যে আমি নিজে ক্যান্টনমেন্টে পড়াশোনা করেছি, can public এবং ক্যান্ট বোর্ডে। যেটা হয়, army discipline is very strict discipline. তো আপনারা আসলে কি ধরনের ডিসিপ্লিন ওখানে ফলো করছেন?
আপনি ধন্যবাদ কিবরিয়া ভাই। যে আপনি অলরেডি বলেছেন যে আমি একজন সেনা কর্মকর্তা। বাট এখানে জয়েন করার পূর্বে আমি একটা ক্যান্টনমেন্ট কলেজ অ্যান্ড স্কুলে প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেছি।
জি।
বাংলাদেশ ইউনিভার্সিটি প্রফেশনাল বিওপিতে দীর্ঘ সময় কর্মরত ছিলাম একাডেমিক উইংয়ে। সেই আঙ্গিকে আসলে আমি দেখলাম যে গাইড ইন্টারন্যাশনাল স্কুল আমাদের যে ইংলিশ মিডিয়াম হিপসকে মার্জ করে যে সুন্দর পরিচালিত হচ্ছে, এখানে ডিসিপ্লিনটা যদি ইমপ্লিমেন্ট করা যায়, লাইক ক্যান্টনমেন্ট কলেজ, লাইক আমাদের ক্যাডেট কলেজগুলোর মতো করে, তাহলে বাচ্চাগুলো বা শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীরা একটা সুন্দর পরিচালিত ডিসিপ্লিনের মাধ্যমে যখন গ্রুমড আপ হবে, তাহলে একদিকে যখন ইংলিশ মিডিয়ামে শিক্ষিত হচ্ছে, হিফজ কোরআনে শিক্ষিত হচ্ছে এবং ওয়েল ডিসিপ্লিন সিটিজেন হিসেবে গড়ে উঠবে।
জি।
এখন সেই ডিসিপ্লিনটা আমরা ইমপ্লিমেন্ট করতেই যেমন আমাদের সেনাবাহিনীতে যে একটা মূল মন্ত্র থাকে স্কুল কলেজগুলোতে যে self discipline is the best discipline. So বাচ্চাদের মধ্যে, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আমি এটাই সর্বপ্রথমে ট্রাই করেছি যে এই সেলফ ডিসিপ্লিন যে মোটিভেশনটা তাদের মাধ্যমে যদি বুনিয়াদ হিসেবে গড়ে তোলার জন্য, এবং আমি আলহামদুলিল্লাহ সক্ষম এতে। আমাদের ছাত্রছাত্রীরা ওয়েল ডিসিপ্লিন, তাদের যে টাইমিংগুলো থাকে, তাদের যে অ্যাটেন্ডেন্স, ডিপার্চার, বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন টাইমিং, বিভিন্ন খেলাধুলা, বিভিন্ন এক্সট্রা কারিকুলামের যে যখন যে টাইমিংগুলো থাকে, প্রত্যেকটা জিনিস টাইম ধরে ধরে সেনাবাহিনীর মতো স্লট ধরে ধরে এগুলো।
পুরো পুরো বিকশিত হয় এবং পরিচালিত হয়। আমরা যে কোনো শিডিউল যদি করে থাকি যে আমরা একটা সার্টেন ডেটে আমাদের একটা এক্সাম আছে, তারপর আমাদের একটা প্রি ক্লাস আছে, তারপর আমাদের একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি আছে। প্রতিটা সিকোয়েন্সিয়ালি হয়। এবং এটা তো আমি বললাম যে একটা বর্ডার আউটলাইনে যে কীভাবে ডিসিপ্লিন মেইনটেইন হচ্ছে। এবার যদি আমি আসি যে ডিসিপ্লিনের একটা অংশ হলো একটা অ্যাটায়ার, স্কুলের যে পোশাক পরিচ্ছদ, স্কুলের যে হেয়ার কাট বলেন, তারপরে হাইজিন স্যানিটেশন বলেন, এগুলো ডিসিপ্লিনের অংশ। লাইক সেনাবাহিনীর মতো। বাট আমাদের গার্ডিয়ান ইন্টারন্যাশনাল স্কুলে আপনি জেনে উপকৃত হবেন, খুশি হবেন যে প্রত্যেকটা ছাত্রছাত্রী এই জিনিসগুলোতে তারা নিজে থেকেই ওয়েল ডিসিপ্লিন। ওইভাবে বারবার রিমাইন্ডার দিয়ে কাউকে হেয়ার কাট, বারবার রিমাইন্ডার দিয়ে কাউকে হ্যাঁ, ড্রেস আপ তৈরি করার ক্ষেত্রে ওইভাবে ফোর্স করতে হয় না, এনফোর্স করতে হয় না।
অ্যাওয়ারনেসটা অলরেডি ক্রিয়েট করা গেছে।
তারা নিজের থেকে স্বতঃস্ফূর্তভাবে এগুলো মেনে চলে। এবং যদি সত্যিকারভাবে বলতে হয়, দেখা যায় যে আমি ক্যান্টনমেন্ট কলেজে যখন প্রিন্সিপাল ছিলাম বা বিইউপিতে ছিলাম, এখানে এসে গার্ডিয়ান ইন্টারন্যাশনাল থেকে যে যদি দেখি, মনে হয় যেন ওটারই একটা অংশ। মনে হয় যেন সেনাবাহিনীর একটা পরিচালিত একটা কোনো একটা অংশ আমাদের গার্ডিয়ান ইন্টারন্যাশনাল স্কুল। আপনি কোনো ডিফারেন্স খুঁজে পাবেন না। যদি কখনো যান যে শুরু থেকে অ্যারাইভাল থেকে ডিপার্চার পর্যন্ত যদি আমাদের ক্যাম্পাস ঘুরে দেখেন, বাচ্চাদের নড়াচড়া দেখেন, শিক্ষকদের আচার-আচরণ দেখেন এবং প্রতিটা জিনিসের যে বাস্তবায়ন দেখেন, মনে হবে যেন একটা ক্যান্টনমেন্টের একটা কোনো একটা পার্ট হয়তো এখানে এসে অবস্থান করছে। এই ব্যাপারে আমি এখানে জয়েন করে খুবই খুশি, আনন্দিত এবং গর্বিত। আর বিশেষ করে আনন্দিত গর্বিত এইজন্য যে ডিসিপ্লিন যেটা বেসিক লেখাপড়ার ক্ষেত্রে তো ইন্টিগ্রাল পার্ট, যে ওয়েল ডিসিপ্লিন একটা বাচ্চা, ওয়েল ডিসিপ্লিন একটা teacher can implement the best education, can impart the best education to the students. So আমাদের টিচাররা যেমন ডিসিপ্লিন, আমাদের ছাত্রছাত্রীরা তদ্রূপ ডিসিপ্লিন। সম্মিলিতভাবে আমরা আশা করছি আমাদের স্কুলটি উত্তরোত্তর আরও সুনাম বয়ে নিয়ে আসবে এবং দেশের মধ্যে একটা বলা যেতে পারে অনেক শক্তিশালী ফুটস্টেপ স্থাপন করবে। যে দেখে মানুষ আসলে আকৃষ্ট হবে যে আসলে একটা ইসলামিক প্লাস ইংলিশ মিডিয়ামে কারোর মাধ্যমে একটা ওয়েল ডিসিপ্লিন হয়ে আমি কিন্তু বেরিয়ে যেতে পারে গ্র্যাজুয়েট হয়ে। সেটাই আমাদের লক্ষ্য।
জি। অনেক ধন্যবাদ স্যার। আমি আপনার কাছে আবার আসবো। তার আগে আমাদের আসলে যে জায়গাটাই আমরা বলতে পারি যে লাস্ট ২ বছরে অন্তত আমার যে গ্রাউন্ড বা আমার যে সোশ্যাল মিডিয়াতে সবচেয়ে বড় ব্র্যান্ড হিসেবে আমরা এস্টাবলিশ করবার চেষ্টা করেছি, সেটা হচ্ছে গাইডেন্স ইন্টারন্যাশনাল এবং হুইটন ইন্টারন্যাশনাল, রাইট? দুটো স্কুলেই একদম সম্পূর্ণ বিনামূল্যে এখানে কোরআনের হাফেজ তৈরি করছে এবং আপনারা জেনে খুশি হবেন, খুব সম্প্রতি হুইটন ইন্টারন্যাশনাল থেকে প্রায় ৭০ জন, ৭০-এর অধিক কোরআনের হাফেজ হলেন।
৭০-এর অধিক।
আমরা সময় পেলে সেটাও নিশ্চয়ই কাভার করব বা দেখানোর চেষ্টা করব আমাদের এই ভিডিওতে। তো যারা আসলে এই কাজটা করছেন, যাদের তত্ত্বাবধানে আসলে এই কাজটি সম্পন্ন হচ্ছে, তাদের মধ্যে অন্যতম একজন এবং ওই বিভাগের প্রধান যিনি মাসুম বিল্লাহ সাহেব, তিনি আছেন আমার সঙ্গে। তো তার কাছে আমি জানতে চাইব যে হিফজ প্রোগ্রামটা সম্পর্কে আপনি কি ইন টোটালি আমাদেরকে একটা ধারণা দেন। বাকি ভিডিওগুলো তো আমরা বলেছি, আজকেও একটু আপনার কাছ থেকে শুনতে চাইবো যে আসলে কিভাবে হয় পুরো প্রক্রিয়াটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আপনি যথার্থই বলেছেন যে আমরা শুরু থেকে যখন এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করি, তখন আমাদের মৌলিকভাবে মাথায় একটা বিষয় ছিল যে কিভাবে আল কোরআনকে সবার জন্য অ্যাভেলেবেল করা যায় এবং স্পেশালি আমাদের বাচ্চাদেরকে কিভাবে হিফজ আমরা করতে পারি, যেখানে মাদ্রাসায় অন্য অন্য প্রতিষ্ঠানে বাচ্চাদেরকে 24 ঘন্টা তাদের মাঝে আবাসিক অবস্থায় রেখে, রেসিডেন্সিয়াল অবস্থায় রেখে তাদেরকে হিফজ করাচ্ছে, আমরা তাদেরকে নন রেসিডেন্সিয়াল করে এবং অল্প সময়ে কাস্টমাইজ সিলেবাসের ভিতরে কিভাবে এটা কমপ্লিট করতে পারি, এই নিয়ে আমরা পরিকল্পনা করি। তো আমাদের প্রিন্সিপাল স্যার এই বিষয়ে সার্বিক পরিকল্পনা গ্রহণ করেন এবং সে মতে আমরা মৌলিক যে প্ল্যানটা করি সেটা হলো যে আমাদের স্টার্টিংটা শুরু হয় একেবারে বাচ্চাদের পিজি নার্সারি, তো নর্মাল স্কুলিং হয়, তারপর KG 1, KG 2। KG 1, KG 2-তে আমরা ট্রাই করি বাচ্চাদেরকে স্পেলিংয়ের যে লেভেলটা আছে, শুরুতে লেটার শুরুতে রিডিং করে, তারপর রিকগনাইজ করে, তারপর হলো সেটাকে স্পেলিং করে। স্পেলিংয়ের কাজটা আমরা কমপ্লিট করতে চাই কেজি 1-এর ভিতর। তারপর কেজি 2 আসে। কেজি 2-র ভিতর আমরা ট্রাই করি বাচ্চাদেরকে রিডিং করার জন্য এবং প্রপার রিডিং একদম সঙ্গে পলিশ করে দেওয়ার জন্য, যাতে করে প্রি হিফজের যে প্রোগ্রামটা গতানুগতিক মাদ্রাসায় যেটা নুরানি নাজেরা বলে, এই নুরানি নাজেরা কাজটা আমরা অন্য মাদ্রাসায় যেটা কওমি মাদ্রাসায় 2 বছরে বা 1 বছরে কমপ্লিট করে, সেটা আমাদের এখানে কেজি 1, কেজি 2 এই দুইটা স্লটে আমরা কমপ্লিট করি টোটালি। এরপর আমাদের শুরু হয় মূল হিফজ প্রোগ্রাম এবং এটাকে আমরা ট্রাই করি গ্রেড 1 থেকে গ্রেড 4, 4 বছরের ভিতরে এটাকে কমপ্লিট করার জন্য। তো আলহামদুলিল্লাহ আমরা সফল। এই পর্যন্ত দেখা গেছে আমাদের এখানে প্রায় 70 জন বাচ্চা অলরেডি হিফজ শেষ করেছে, আরও প্রায় 70 থেকে 100 জনের মতো, 71 জনের মতো, আরও প্রায় 70 থেকে 80 জনের মতো যারা 20 থেকে 25 পারা মতো পড়েছে, আরও দেখা যায় এরকম 70 জনের মতো রয়েছে যারা 10 থেকে 20 পারা ভিতর রয়েছে। সর্বমোট আমরা যে কথাটা বলতে চাই যে আমরা যে প্রোগ্রামটা শুরু করেছিলাম, যে পরিকল্পনা নিয়ে, এটাতে আমরা সফল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জি।
তারপর যখন কেজি 2 শেষ করা হয়, প্রি হিফজের প্রোগ্রামটা, তারপর শুরু হয় তাদের মৌলিকভাবে হিফজ প্রোগ্রাম। তো আমরা এই ক্ষেত্রে চেষ্টা করি যে গ্রেড 1 থেকে গ্রেড 4 এই 4 বছরের ভিতরে যেন সম্পূর্ণ হিফজ সে কমপ্লিট করতে পারে, তারপর গ্রেড 5-এ সেটা রিভিশন করবে। তো আমরা টাইমিংটা এইভাবে আমরা সাজাই যে আর্লি মর্নিং ফজরের পর আমাদের 120 মিনিটের একটা প্রোগ্রাম চলে, যেটা টোটালি ফুল হিফজ। তারপর মিডিল অফ the ক্লাসে আমরা আবার 40 মিনিটের একটা আল কোরআন ক্লাস আছে, ওই ক্লাসটাকে যেই স্টুডেন্টরা হিফজের স্টুডেন্ট তাদেরকে আলাদাভাবে আলাদা প্লেসে আলাদা ক্লাসরুম ডিজাইন করা থাকে, আলাদা টিচার অ্যাসাইন করা থাকে, সেখানে তাদেরকে নিয়ে আবার হিফজ করা হয় 40 মিনিট। আর নন হিফজ স্টুডেন্ট যারা আছে তারা তাদের ক্লাসে যে নর্মাল যে আল কোরআন রয়েছে সেটা তারা সেখানে কন্টিনিউ করে। এইভাবে আমাদের ক্লাস টাইমিং শেষ হওয়ার পর আবার 1টা 30 থেকে আবার হচ্ছে 60 মিনিটের আরেকটা প্রোগ্রাম চলে হিফজ প্রোগ্রামে হিফজ স্টুডেন্টদের জন্য। তখন রাতে যে সে নিউ লেসনটা পড়বে, এটাকে দিনের বেলা সে আবার একটু রিভিশন করে যায়, টিচারের কাছ থেকে কোনো যদি লেকিংস থাকে সেটা সে এখানে রিকভার করে ফেলে। এটার পর এইটা পুরাটা হয় টিচারের তত্ত্বাবধানে। সকালে 120 মিনিট, ক্লাসের ভিতরে 40 মিনিট, ক্লাস শেষে হলো 80 মিনিট। এই টোটাল হলো 200 মিনিট। তারপর রাতে আবার বাচ্চাদের সেলফ স্টাডির জন্য প্রতিদিন শিডিউল করা থাকে। প্রতিটা বাচ্চাকে মাগরিবের পর থেকে 90 মিনিট তাকে অবশ্যই সেলফ স্টাডি করতে হয়। এই টোটাল সব মিলে বাচ্চাদের টাইমিং দাঁড়ায় 310 থেকে 320 মিনিট, অর্থাৎ এভারেজে 5 ঘন্টার মতো।
5 থেকে 5.5।
5 ঘন্টার ভিতরে। এই 5 থেকে 5.5 ঘন্টা পড়ালেখা করে আমাদের বাচ্চারা নর্মালি 2 বছরে তাদের প্রি হিফজের প্রোগ্রামটা কমপ্লিট করে, আর 4 বছরে তাদের হিফজুল কোরআন প্রোগ্রামটা কমপ্লিট করে। এবং এই সময়ের ভিতর আরেকটা বিষয় ক্লিয়ার করি আপনাদেরকে যে আমাদের বাংলাদেশে যে প্রচলিত মাদ্রাসাগুলো রয়েছে, এই মাদ্রাসাতে যারা হিফজ প্রোগ্রামটা পরিচালনা করে তারা মূলত সারাদিনে 500 মিনিটের সময় বাচ্চাদের পিছনে তারা ব্যয় করে, বা বাচ্চাদের টিচিং টাইমটা থাকে সারা দিনের ভিতরে 500 মিনিট বা আধ ঘন্টার মতো। আর বাকি আধ ঘন্টা তাদের ঘুমের টাইম থাকে, আর বাকি আধ ঘন্টা তাদের খেলাধুলা বা প্রাসঙ্গিক নামাজ, অন্য বিষয়ের ভিতরে ব্যয় করে থাকে। এই প্রোগ্রামে এই টাইম অনুযায়ী সেই মাদ্রাসাগুলো নর্মালি তারা দেখা যাচ্ছে 1 থেকে 2 বছরের ভিতরে নুরানি নাজেরা কমপ্লিট করে এবং 2 বছরের ভিতরে হিফজ কমপ্লিট করে। কিন্তু আমাদের এখানে হিফজ কমপ্লিটের টাইমটা হচ্ছে 4 বছর। এটার লজিক কারণ হলো বা যৌক্তিক কারণ হলো যে আমাদের এখানে বাচ্চাদের সেলফ স্টাডির, নিজে নিজে পড়ার সময়টা খুব অল্প থাকে, মাত্র 120 মিনিট। কিন্তু ওই মাদ্রাসাগুলোতে বাচ্চাদের সেলফ স্টাডির সময় থাকে প্রায় 250 থেকে 300 মিনিট, যার কারণে তারা খুব বেশি নিজে নিজে পড়াশোনা করে মেমোরাইজেশনের পার্টটা অনেক এগিয়ে নিতে পারে এবং 2 থেকে 2 বছরের ভিতরে তারা নর্মাল হিফজ কমপ্লিট করে। আর আমাদের এখানে 4 থেকে 3 বছর সময় লেগে যায়। শুধু কেন? যে সেলফ স্টাডির সময়টা কম থাকার কারণে। কিন্তু ইন্টারেস্টিং একটা তথ্য এখানে আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো যে আমাদের এখানে বাচ্চাদের সেলফ স্টাডির সময় থাকে কম, কিন্তু বাট স্টাডি উইথ টিচার, টিচারের সঙ্গে তার পড়াশোনার সময়টা কিন্তু অনেক বেশি। যেহেতু 1:4 অথবা 1:3, 1:6, যখন বাচ্চা হিফজ শুরু করে তখন আমরা এই মানে এই রেশিওতে আমরা বাচ্চাদেরকে পড়াশোনা করাই, যার কারণে বাচ্চাদের হিফজের কোয়ালিটি, তাদের সার্বিক উন্নতি অন্য অন্য মাদ্রাসার তুলনায় বহুগুণ বেড়ে যায়। যেখানে অন্য মাদ্রাসায় তাদের রেশিও হলো 31 অথবা 25 1 এইরকম, মানে 30 অথবা 25 এইরকম স্টুডেন্টকে একজন টিচারে পড়ে, তাদের রেশিওটা অনেক বেশি থাকে।
জি।
কিন্তু আমাদের এখানে 4 বা 5 এরকম থাকার কারণে কোয়ালিটিটা অনেক ভালো থাকে, কিন্তু সময়টা শুধু একটু বেশি লেগে যায়। কারণ হলো তাদের সেলফ স্টাডির সময়টা একটু কম থাকে এবং সঙ্গে তারা অন্য অনেকগুলো সাবজেক্ট, ম্যাথ, ইংলিশ, বাংলা, অন্য অন্য সবগুলো সাবজেক্ট তারা কভার করে। সেই জন্যই মূলত আমাদের বাচ্চাদের সময়টা একটু লম্বা সময় লেগে যায়।
জি। ওকে, প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা এই দুই স্কুলের অধ্যক্ষ যিনি আব্দুল্লাহ জামান, তার কাছে যেতে চাই এবং আমি শর্ট করে তিনটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাইব। একটা হচ্ছে যে চ্যালেঞ্জগুলো কি কি, সেকেন্ডলি যেটা জানতে চাইবো যে ও লেভেল এবং এ লেভেলের প্রস্তুতিটা কেমন আপনাদের, এবং এটা তো এখন পর্যন্ত কোথায় হয় নাই, গাইডেন্সে কি গাইডেন্সে হয় না, কিন্তু হুইটনে হয়েছে।
গাইডেন্স হয় না?
আর উচ্চ শিক্ষার ক্ষেত্রে আমরা যদি বলি যে স্কুল থেকে পাশ করে যাওয়ার পরে হায়ার এডুকেশনের কি কি সুযোগ রয়েছে, তিনটা বিষয় নিয়ে আপনার কাছ থেকে সার্বিকভাবে জানতে চাইবো। জি।
জি, আলহামদুলিল্লাহ আমাদের এই সফলতা এবং এই কারিকুলাম বাস্তবায়ন দেখে আমরা দেখতে পাচ্ছি অনেক প্রতিষ্ঠান এখন আলহামদুলিল্লাহ হচ্ছে। তো এখানে চ্যালেঞ্জ যদি আপনি, আমি এক কথায় যদি বলি যে কিছু লিমিটেশন আছে বা চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জটা হচ্ছে যে আপনার it's quite expensive. কারণ হচ্ছে আপনার আমি যদি 1000 স্টুডেন্ট নর্মাল English Medium School এ পড়াতে যদি 100 টিচার লাগে, তাহলে আপনার 1000 স্টুডেন্টকে আপনার এই কারিকুলামে পড়াতে 200 টিচার লাগবে। অর্থাৎ আমাদের টিচারের পরিমাণ অনেক বেশি লাগে, কারণ আপনার ইন্টেন্সিভ এবং ইন্ডিভিজুয়াল কেয়ার না নিলে এই কারিকুলামে আপনার সফল হওয়া খুব কঠিন। যার কারণে আমরা অনেক ক্ষেত্রে দেখেছি অনেকগুলো স্কুলেই আমাদেরকে দেখে হয়েছে, but many times we see that they didn't get the expected result. Yes. এটার একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে এটাই যে আপনি অন্য স্কুলের সাথে যদি কম্পেয়ার করে টিচার রিক্রুট করেন, then you will face difficulty. হ্যাঁ, সো আমরা সেই জায়গাটাকে মাথায় রেখেই ইন্ডিভিজুয়াল কেয়ার এনশিওর করার কারণে আলহামদুলিল্লাহ আমাদের ইমপ্লিমেন্টেশন প্রপারলি আমরা সেটা করতে পারছি। সেকেন্ড যেটা আপনি বললেন যে ও লেভেল এবং এ লেভেলের, আলহামদুলিল্লাহ আমাদের উইটনে তো ও লেভেল পাশ করেছে, দুটো ব্যাচ বের হয়েছে, এ লেভেল পড়ছে। আমরা আমাদের এই দুটো ব্যাচ এবং কারেন্ট ব্যাচ এখন যারা ও লেভেল প্রস্তুতি নিচ্ছে, তাদের কোনো স্টুডেন্টকে আপনার প্রাইভেট পড়তে হয়নি বা কোচিংয়ে যেতে হয়নি। প্রাইভেট তো না, কোচিংয়ে যেতে হয়। আমরা ও লেভেলে আসলে বাচ্চারা সাধারণত কোচিংয়ে তাদের যেতেই হচ্ছে। এটা বিভিন্ন কারণে যেতে হচ্ছে, সেই কারণগুলো আমরা বললাম না, কারণ স্টুডেন্টরা সেই অনুযায়ী সাপোর্ট পায় না বলেই তারা কোচিংয়ে যায়। বাট আমরা এই জায়গাটা এনশিওর করেছি যে আমাদের শিক্ষক যারা আছে, আমাদের শিক্ষক মণ্ডলী সেটা এনশিওর করছে যে আমাদের বাচ্চারা ক্লাসেই তার পুরো ও লেভেল সিলেবাস, আমরা ক্লাস 9-এর মধ্যে ও লেভেল শেষ করি, সিলেবাস শেষ করি। ক্লাস 10-এ ওঠার পরে তাদের শুধু রিভিশন হয় এবং পাস পেপার সলভ করে। তো এই সময়ের মধ্যে আমরা এনশিওর করি যে বাচ্চারা তার সিলেবাস কমপ্লিটভাবে পরিপূর্ণভাবে শেষ করতে পারে। কোনো বাচ্চা যদি দেখি যে আমরা তার রেগুলার ক্লাসের মধ্যে হচ্ছে না, তাকে আফটার স্কুল ক্লাস দিচ্ছি। আবার আফটার স্কুল ক্লাসেও হচ্ছে না, তাকে আপনার এক্সট্রা কেয়ার লাগছে, মানে আমরা কমপ্লিট একটা ইন্টেন্সিভ কেয়ার প্রোগ্রামের মধ্য দিয়ে ও লেভেল এবং এ লেভেলের প্রস্তুতিটা সম্পন্ন করি, যার ফলে বাচ্চাদেরকে কোচিংমুখী হতে হয় না এবং কোচিংয়ে না গিয়েই তারা ও লেভেল এবং এ লেভেলে আমাদের আলহামদুলিল্লাহ সর্বোচ্চ রেজাল্ট করেছে বাচ্চা। তার যে কোয়েশ্চেনটা যে উচ্চশিক্ষার ক্ষেত্রে ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েরা সাধারণত আপনার জেনারেল ইউনিভার্সিটিগুলোতে দেশে এবং বিদেশে সব জায়গায় ভর্তি হতে পারছে। কিন্তু আমাদের স্টুডেন্টদের একটা এক্সট্রা বেনিফিট হচ্ছে, তারা চাইলে আপনার দেশে এবং বিদেশে ইসলামিক এডুকেশনটাও উচ্চশিক্ষায় নিতে পারবে। যেমন আপনি কেউ যদি মনে করে যে এ লেভেল বা ইন্টারমিডিয়েট পাস করার পরে আপনার ধর্মীয় ক্ষেত্রে উচ্চশিক্ষা গ্রহণ করবে, সেক্ষেত্রে সে মদিনা ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ আছে, আল আজহার ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ আছে। আমি দুটো ইউনিভার্সিটির নাম বললাম কারণ এই দুটো ইউনিভার্সিটি সবাই চেনেন। এছাড়াও অনেক ইসলামিক ইউনিভার্সিটি আছে, ব্রুনাই আছে, মালয়েশিয়াতে আছে, কাতারে আছে, কুয়েতে আছে। সো এই সমস্ত ইসলামিক ইউনিভার্সিটিগুলোতে সে আল কোরআন বা হাদিস নিয়ে অনার্স করবে, মাস্টার্স করবে, পিএইচডি করবে, এই সুযোগটা আমাদের স্টুডেন্টদের থেকে যাচ্ছে। অর্থাৎ আমাদের স্টুডেন্টরা অলরাউন্ড একটা সুযোগ বা গেটওয়ে তার জন্য ওপেন থাকছে। আপনার মনে আছে ৮০-র দশকে প্রথম ইসলামিক ব্যাংক বাংলাদেশে শুরু। এরপরে ইসলামিক ব্যাংকের যে সফলতা, এই সফলতা দেখে এখন সকল ব্যাংক তার ইসলামিক উইং করেছে, এই মডেলটা ফলো করেছে। তো আমার আশা এবং আমি বিশ্বাস করি যে একসময় আমাদের দেশে সবগুলো স্কুলই তার কারিকুলামের সাথে ধর্মীয় শিক্ষাটাকে সমন্বয় করে একটি কমপ্লিট কারিকুলাম জাতিকে উপহার দিবে। কারণ ধর্মহীন কর্মশিক্ষা এবং কর্মহীন ধর্মশিক্ষা দুটোই জাতির জন্য বিপজ্জনক। সেই জায়গা থেকে চিন্তা করে হলেও আমি বিশ্বাস করি যে এক সময় না এক সময় ইনশাআল্লাহ আমাদের দেশেও একটি পূর্ণাঙ্গ কারিকুলাম তৈরি হবে, যেটা জাগতিক শিক্ষা থাকবে, পাশাপাশি ধর্মীয় শিক্ষা থাকবে। সেই মেসেজটাই আমি আপনার মাধ্যমে দিতে চাই।
প্রিয় দর্শক এবং শ্রোতা, খুব চমৎকার একটা জায়গায় আমরা বসে আজকে আড্ডা দিয়েছি। আমরা এটা জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক বলে এবং খুব চমৎকার একটা জায়গা। আমরা আসলে আউটডোরে বসেছিলাম এবং আউটডোরে বসে বেশ কিছু গুরুত্বপূর্ণ মেসেজ আমরা দেবার চেষ্টা করেছি গাইডেন্স ইন্টারন্যাশনাল এবং একসাথে হুইটন ইন্টারন্যাশনাল স্কুলকে নিয়ে। আপনারা নিশ্চয়ই জানেন যে প্রায় 2 থেকে 2.5 বছর আমি স্কুলের সাথে আছি, তাদের বিভিন্ন কার্যক্রম আপনাদের সামনে উপস্থাপন করছি। নিঃসন্দেহে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা অ্যাডমিশন নেবেন তাদের জন্য। আপনারা ইন ডিটেল জেনে, এই ভিডিওর আগাগোড়ার সমস্ত কিছু জেনে আপনারা এখানে এন্ট্রি নেবেন। আমি অবশ্যই ধন্যবাদ জানাতে চাই মাসুম বিল্লাহ সাহেব আপনাকে, ধন্যবাদ জানাই আলম স্যার আপনাকে এবং একই সাথে জামান ভাই আপনাকেও ধন্যবাদ আমাদের এই ভিডিওটি করবার সুযোগ দেওয়ার জন্য। Thank you so much. আজকের মতো আমরা এখানেই শেষ করছি এবং ভিডিওর মাঝখানে যে ফুটেজগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো মূলত হুইটন এবং একই সাথে গাইডেন্স ইন্টারন্যাশনাল স্কুলের বিভিন্ন কার্যকলাপের বিভিন্ন কার্যক্রমের ফুটেজ। আশা করি আপনাদেরকে এই ফুটেজগুলো বিস্তারিত ধারণা দেবে। Thank you so much. আজকের মতো এখানেই শেষ করছি। সালামু আলাইকুম।